والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين الله رب العالمين بولن تين فلر تينك ব্যবহার করলে ক্যান্সার রোগও চলে যাবে থাকবে না জাইতুন একটা ফলের নাম ওখান থেকে তেল তৈরি হয় জাইতুনের তেল বড় দামি তেল আল্লাহর রসুল জাইতুনের তেল ব্যবহার করত। সুবাহ আল্লাহ এই দুইটা ফল অনেক দামি ফল এই দুইটা ফলের ব্যাপারে রব্বুল শপথ করেছেন জিনিস যত দামি হয় আল্লাহর কাছে সেটার মূল্য তত বেড়ে যায় আল্লাহ ব্যাপারে শপথ করে বুঝতে হবে সেটা কোনো নর্মাল জিনিস হতে পারে না এই দুইটা ফল খুব দামি ফল এরপরে আল্লাহ বলেন ওয়া হাদাল বালাদুল আমিন গর্ব সুরা আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হামনে কে সাবুদে পৃথিবীর ভিতরে কে কালো কে পরিষ্কার এগুলোর কোনো ভেদাভেদ আল্লাহর কাছে নাই বরং যার দিলটা যত ভালো আল্লাহর কাছে সে তত ভালো সে তত ভালো আল্লাহ বলেন তুর পাহাড়ের কসম তুর একটা পাহাড়ের নাম সিনাই তুর যেই পাহাড়ে দাঁড়াইয়া একজন নবী বিনা পর্দায় কথা বলেছেন তিনি হলো পয়গম্বর সালাম আল্লাহর সাথে কথা বলতে বলতে একটা ভাব তৈরি হয়ে গেছে এবার বলে রব্বি আর আয় আমার রব তোমার একটু দেখতে মনে চায় কথা বললে মায়া বাড়ে কি বাড়ে না ভালোবাসা বাড়ে আড়াল থেকে কথা বলো এত সুন্দর কথা একটু আমারে দেখা দাও আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুসা তোমার চর্মচক দিয়ে আমি আল্লাহরে দেখতে পারবা না মুসা নবীর কি ঠান্ডা নবী না গরম নবী নরমাল গরম না বেশি গরম বেশি গরম মুসা আলাইহিস বললেন যা আমি দেখবই দেখব আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুসা তাহলে একটু তুর পাহাড়ের দিকে তাকাও মার হাবা পাহাড়টার দিকে তাকাও ফলাম্মা তাজাল্লা রব্বুহু জালা দাক্কা একটু তাকাও পাহাড়ের দিকে যদি পাহাড়ের দিকে তাকাও তো আমার একটা নূর তুমি দেখতে পাবে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহ পাকের একটু নূর পাহাড়ে আল্লাহ ছেড়ে দিয়েছে মুসালাম তাকাবার সাথে সাথে বেহুশ হয়ে গেছে পুরা পাহাড়ে আগুন ধরে গেছে আল্লাহ পাক সেই পাহাড়ের সুরমা দিয়া মানুষ চোখে লাগায় হাবিব সুরমা ব্যবহার করত কেউ যদি সুরমা ব্যবহার করে তার চোখের পাওয়ার নষ্ট হবে না কেউ যদি সুরমা ব্যবহার করে তার ব্রেন ঠান্ডা থাকবে এখন তো বাংলাদেশে অরিজিনাল সুরমা পাওয়া যায় না ওই দেশের সুরমা বাংলাদেশে আসতে আসতে অর্ধেক দুই নম্বর হয়ে যায় সেই পাহাড়ের কসম করেছেন রব্বুল এর এরপরে আল্লাহ আরো একটা কসম করেন পবিত্র মক্কানগরীর কসম পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি ঘর বাইতুল্ল যেই ঘরের দিকে তাকাইল সওয়াপ হয় যেই ঘরে যদি একবার কেউ যায় তার পিছনের সব গুনা মাফ করে দেয় কে বাইতুল্লাহ আল্লাহ কোরআনে বাইতুল্লাহর ব্যাপারে বলেন ইন আউয়াল বাইতিউহুদি আলিল্না লাল্ রি বিবেকত মুবারকাহুয়াহু দাল্লিল্লা